লিখে লিখে ফ্যাক এস সার্টিফিকেটের বিরুদ্ধে ও কলেজ বিশ্ববিদ্যালয়ে ফেক এস অনুপ্রবেশ রুখতে আজকে এই বিশাল মিছিলের আয়োজন করা হয়েছে এসকে বিউ বিশ্ববিদ্যালয়ের নিকট সমস্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের নিকট ডেপুটেশন আজকে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির যে ডেপুটেশন ছিল সিধুকানো ইউনিভার্সিটিতে সেখানে ভূমি সমাজের জুয়ান মহল কে পেয়েছি সেখানে কেন আপনারা এসেছিলেন এবং বিসি আপনাদেরকে কি বললেন আপনারা জানেন আজ পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির আহ্বানে আমাদের সমস্ত সামাজিক সংগঠন তৎসহ যুব সংগঠন নিয়ে আমাদের আজকের এই সিদ্ধিকোনা বিষয় ডেপুটেশন আপনারা জানেন আমাদের আমরা লক্ষ্য করেছি আমাদের আদিবাসীদের বিভিন্ন যে এস সংরক্ষিত আসন সেই আসনে কিন্তু যারা এস টি নন ট্যাক্স সার্টিফিকেট ধারীরা কিন্তু সেইখানে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ভর্তি হচ্ছে সেইকে লক্ষ্য করে আমাদের আজকের মূল কর্মসূচি ছিল যাতে আমাদের সংরক্ষিত এসটি আসন যাতে আমরা এসটি সুবিধা পাই নন এসটি যাতে মানে সুবিধা না পায় সেই হিসাবে আন্দোলন তৎস্য আমাদের আশ্বাস দিলেন আমাদের এসটি বিশ্ববিদ্যালয়ে যারা আমাদের দায়িত্ব আছেন আর কি ওনারা অবশ্যই এগুলাকে সঠিকভাবে খতিয়ে দেখলেন এবং ওনাদের যে কাজ ওনাদের যে কর্মসূচি সেগুলো ওনারা অবশ্যই উপর উপরমূল নেতৃত্বে ফরোয়ার্ড করবেন তৎস আপনারা জানেন আমাদের এইখানে যে পোস্টার ছিলেন যে বিষয়টা আপনারা যা জানেন এই বিষয় নিয়ে অবশ্যই আমাদের পুলিশ প্রাসনও সময় দিলেন যে অবশ্যই আমরা এই বিষয়ে দেখছি আর আপনাদের আমাদের সক্রবার তখন সময় দিয়েছেন যারা আমরা নেতৃত্ব সকলে ছিলাম তাদেরকে জানানো হবে যে এই বিষয়টা ক্ষতি দেখার জন্য এই লড়াই আপনাদের জোয়ান মহল কেমন আদিবাসী মহল অবশ্য আমাদের পুরুলিয়া জেলা কমিটির বিভিন্ন ব্লক বিভিন্ন অঞ্চল থেকে উঠে এসেছে আমাদের খুবই গর্বের বিষয় আমরা চাইছি সমস্ত আদিবাসী সমাজ যারা যুবনেতৃত্ব নিয়েছেন যারা একত্রিত হয়ে যে আজকে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছেন এটা আমি খুবই গর্বিত আর সব প্রত্যেক আদিবাসী যুব সমাজকে আহ্বান জানাচ্ছি আপনারা অবশ্যই বিভিন্ন ক্ষেত্রে ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই যে আদিবাসী যে যেগুলো সুখ সুবিধা আমরা সেগুলো পাই এবং যারা অন্যায় খাতে যে বিরোধিতা করতে পারি সেটা আমি চাইছি যদি আপনাদের এই যে ডেপুটেশন দিলে এনেখানে এটা যদি সার্থক না হয় তাহলে আপনারা কি কি নেবেন অবশ্যই আমরা তো আমাদের এই আদিবাসী কল্যাণ সমিতি যে সিদ্ধান্ত নিবে আমরা যে মূল সংগঠন ভারতীয় ভূমি সমাজ তথ্য আমাদের আদিবাসী ভূমি ভূমি জোয়ান মহল তাদের উনাদের সেই সমর্থন আমরা সর্বদা রয়েছি ভারতীয় আদিবাসী ভূমি সমাজের রাজ্য কমিটি রাজস্ব সম্পাদক তস আদিবাসী ভূমি জোয়ান মহলের পুরে জেলার তথা রাজ্য উপকার জোহার দিকে দিকে ফ্যাক এসটি টি সার্টিফিকেটের বিরুদ্ধে ও কলেজ বিশ্ববিদ্যালয়ে ফেক এস অনুপ্রবেশ রুখতে আজকে এই বিশাল মিছিলের আয়োজন করা হয়েছে এসকে বিশ্ববিদ্যালয়ের নিকট সমস্ত বিশ্ববিদ্যালয় উপাচার্যের নিকট ডেপুটেশনের দলীয় দলের চোখ আজকে পশ্চিমবঙ্গ আদিবাসী